না, কিন্তু কেন ছিলাম না সেটা তো কেউ বুঝতেছে না।
মানে সে যে পরকীয়া করে, আপনি বললেন যে আমার অনুপস্থিতিতে আরেকটা মেয়ে আমার শ্বশুরের সেবা যত্ন করতেছে, আপনি যখন জানতে পারলেন এই কারণেই আপনি ওইখানে যান নাই, এরকম ব্যাপারটা এরকম?
আসলে যে মেয়েটা ওখানে ছিল সেই মেয়েটা সবাইকে তার পরিচয় দিচ্ছিল সে আলমের স্ত্রী। কি বলবো বলেন, সত্যি কথা বললেই তো হচ্ছে মানুষ আসলে সত্যিভাবে নেয় না। সে ওইখানে যারা ছিল সবাইকে হচ্ছে গিয়ে পরিচয় দিয়েছে সে আলমের স্ত্রী। আমি নিজে ফেস করেছি এটা। আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয়? আমি বলি আমার শ্বশুর। ও বলতেছে, ওইখানে মহিলারা বলতেছে যে আলমের কয়টা ওয়াইফ, তার কয়টা ওয়াইফ? আমি বলছি কয়টা ওয়াইফ মানে বর্তমানে তো আমি একাই আছি, আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই, আমি রিয়া মনি একাই আছি তার ওয়াইফ। না, এই যে এখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ। তখন তো আমি আকাশ থেকে পড়লাম, মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে, আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে। মানে তাহলে বোঝা যাচ্ছে যেই মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বোঝাইছে যে আমি হিরোইন, তার ওয়াইফ না, সে তার ওয়াইফ।
এই এই ঘটনাটা কবের কারে ঘটনা এটা?
তা যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার, তারপরও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি, কিন্তু হুট করে সে সবকিছু অস্বীকার করছে।
এই ঘটনাটা কি ঘটলো আপনার সাথে? ঠিক আপনি আলমের সাথে শেয়ার করেছিলেন কিনা ব্যাপারটা, যে অন্য কেউ তার স্ত্রীর দাবি করছে হসপিটালে?
হ্যাঁ অবশ্যই, সে তো ওইখানে সে নিজেও ছিল, সে নিজেও ছিল। আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল। সে আমাকে বলছে মানুষের কথায় কান দিও না। কেন দিব না, কেন দিব না? সেখানে ওই মেয়ে আসবেই বা কেন? আমার শ্বশুরকে আমি বগুড়াতে দেখেছি, ঢাকা নিয়ে আসতে পেরেছি, সেখান থেকে তাকে হসপিটালে ভর্তি করাইতে পারছি। আমি থাকতে পারবো না হসপিটালে? আমি আমি তো থাকতাম সেখানে, সেখানে সে অন্য মেয়ে এনে কেন হাজির করবে? তাও আবার তাও আবার সে যে যার সাথে পরকীয়া করে সেই নারী, বলেন
আপু, আপনি বলছেন যে হিরো আলমই আপনাকে বলছে যে পরের কথায় কান দিও না, অথচ আপনি পরের কথাতে কান দিয়ে ওখান থেকে চলে গেলেন। যেহেতু আপনি তার লিগেলি বউ, আপনার থাকাটা কিন্তু অবশ্যই জরুরি ছিল, বা আপনি ইচ্ছা করেও থাকতে পারতেন। আপনি গেছেন, এটা আপনার অবহেলা। কি কারণে গেছেন এটা মুখ খুলবেন।
না। এই যে এখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ, তখন তো আমি আকাশ থেকে পড়লাম। মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে, আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে। মানে তাহলে বোঝা যাচ্ছে যেই মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বোঝাইছে যে আমি হিরোইন, তার ওয়াইফ না, সে তার ওয়াইফ।
এই এই ঘটনাটা কবের কারে ঘটনা এটা?
তা যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার, তারপরও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি, কিন্তু হুট করে সে সবকিছু অস্বীকার করছে।
এই ঘটনাটা কি ঘটলো আপনার সাথে? ঠিক আপনি আলমের সাথে শেয়ার করেছিলেন কিনা ব্যাপারটা, যে অন্য কেউ তার স্ত্রী?